মামা বাড়িতে সেই পুজো হয় সেটা কবে?
তো এখন আমি দেখো কামরাঙা পারবো গাছে। ও যো অমূল্য রতন, নে ধর।
ওইগুলো দেখা, ওইগুলো।
কোনগুলো দেখাবো?
ওই
দেখ, আরে পাখিতে খেয়ে যায় ওই জন্য। ধর, বললাম তুই পেরে দে,
না
ধরবে কে?
তুই।
ভাই দাঁড়া ভাই, অনেক টাইম লাগবে। ওই অব্দি কেটে দে, ওই অব্দি কেটে দে, তারপরে দেখ।
হ্যাঁ
এটা সব থেকে বড় হয়েছে জানিস। বাবারে বাবা, এত লম্বা কম, আমি এমনি হাইটে কম।
পড়লে না পুরো ফেটে যেত।
দুটোই পেকেছে, আর পারবো? দেখ,
পার।
ওই দেখ, বেশি পারিস না, এই দুটোই পারবি। দেখ সাইজটা, দেখ সাইজটা বড় হয়েছে,
থাক থাক, ঠিকই আছে, থাক, আর লাগবে না।
এটা হয়ে যাবে।
অফ করে দেবো?
হ্যাঁ, তুই দেখতে পাস না এই পাকাটা?
না।
তো চোখ আছে, বস্তা দিয়ে রেখেছে না। আরে অনেকগুলো পাখি খেয়ে গেছে জানিস।
কিভাবে পারছে বাবা,
এদিকে নিয়ে আয়, এইদিকে নিয়ে আয়।
দেখাচ্ছি তো।
দেখেছিস, পারলাম।
পার।
বাবা এটা এখনো ভালো ইয়ে হয়নি। এই একটা পারলাম। ওগুলো হাত দিয়ে পারা যাবে, এইটাই থাক। এখন মাখা হবে, মাখা। লাল দেবা না কেউ, লাল। দেখো এখন কামরাঙ্গা মাখা হচ্ছে। তুই অনেক সুন্দর কাটতে পারিস, আমি এত সুন্দর কাটতে পারি না, আমার ধৈর্য নেই এত সুন্দর করে কাটার। দে, এখন নুন দেওয়া হচ্ছে, আরেকটু দে নুন। বেশি দিস না।
কম হবে তো?
তারপরে যাবে কাসুন্দি, অল্প দিবি কাসুন্দিটা। দে, আমার না জিভ দিয়ে জল পড়ছে।
আর দেবো
আর না না, একটুখানি থাক, লাগলে আবার দেওয়া যাবে। তারপরে যাবে লঙ্কার গুঁড়ো, একটু বেশি দে, আরটু দে, যাতে ঝাল ঝাল লাগে।
চিনি,
শেষে যাবে ধনে পাতা। এবারে মাখা কর। নাম বল, কি পাতা?
ধনে পাতা,
কি পাতা?
ধনে পাতা।
ধনে পাতা।
তুমি তো বলি ধনে পাতা।
ওটা তো ধনে পাতাই। এবার মাখা হচ্ছে।
কে একটা যেন বলে ধনে পাতা আগে ধনে পাতা মানে অসভ্য পাতা। হ্যাঁ রে, একদিন দোকানে গেছি তাই বলছে, আমাকে অসভ্য পাতা দিন।
অসভ্য পাতা, আবার ওটা না হলে চলে না।
হ্যাঁ
হ্যাঁ জোরে বাজাও। এখন মাখা হচ্ছে, রেডি হয়ে গেছে কামরাঙা মাখা।
এই মাখা লাগে না কেন, অতটাই মিষ্টি।
এত মিষ্টি না? টক কম, মিষ্টি বেশি।
হুম।
দারুণ লাগছে।
হুম হুম।
জিভ দিয়ে জল বের করছিস কেন? কেমন? টক না মিষ্টি?
মিষ্টি বেশি, ঝাল হয়নি।
মিষ্টি বেশি। খেতে ভাল লাগছে?
হুম।